আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সেলফিন নতুন আপডেট চলে আসছে। সেলফিনের নতুন আপডেটে নতুন কার্ড দিছে। অনেকেই পাইছেন এই কার্ডটি, আবার অনেকেই পান নাই। যারা পান নাই তারা পেয়ে যাবেন, আশা করি এটা সবাই পাবেন। তো চলুন আমি দেখাই সেলফিনে কোন কার্ডটি এসেছে নতুন। আমি সেলফিনের পিন দিয়ে লগ ইন করে নিচ্ছি। সেলফিন অ্যাকাউন্টটি লগ ইন করার পরে এখন আমি এই কার্ড অপশন একটি ক্লিক করে দিচ্ছি। এখানে আমার আগে শুধু এই ভিসা কার্ডটি ছিল, এখন দেখেন নতুন একটি কার্ড চলে আসছে। এখানে নতুন এই কার্ডটি চলে আসছে, আমি আজকে পাইছি। এই কার্ডটার নাম হচ্ছে ইউনিয়ন পে। এটা ইন্টারন্যাশনাল কার্ড। আমি যতটুকু জানি এটা ইন্টারন্যাশনাল কার্ড। আমি শুনেছি অনেক জায়গায় ইন্টারন্যাশনাল কার্ড এইটি। এটি দিয়ে আপনারা ইন্টারন্যাশনাল যে কোনো পেমেন্ট করতে পারবেন, কিন্তু পাসপোর্ট দিয়ে ডলার এন্ডোর্স করতে হবে। অনেক সুন্দর কার্ড এইটি। এটি নতুন এসেছে আপডেটে, অনেকেই পাইছেন। কে কে পাইছেন আপনারা ভিডিওর কমেন্টে জানিয়ে যাবেন, ভিডিওর কমেন্টে লিখবেন কে কে পাইছেন। আর যারা পান নাই তারা আশা করি পেয়ে যাবেন, অল্প সময়ের ভিতরেই পেয়ে যাবেন এই কার্ডটি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।